নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, পনির কাটলেট। খুবই সহজে আর ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা হয়ে যায়। সেই জন্য প্রথমে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তাতে আমি সামান্য পরিমাণ হিং ফোড়ন দিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলে একটা ক্যাপসিকামের অর্ধেক এইভাবে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম কুচিটা দিয়ে একটু ভেজে নেব। ক্যাপসিকাম কুচির যখন ভাজা গন্ধ বেরোবে তখন এতে হাফ চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। যখন মশলা ভাজার গন্ধ বেরোবে তখন 100 গ্রামের মতন পনির আমি নিয়েছি, এভাবে গ্রেট করে সেই পনিরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। আপনারা পনিরটা হাত দিয়ে হালকা করে ম্যাশ করেও দিতে পারেন। একটা মাঝারি সাইজের আলু আমি এইভাবে সেদ্ধ করে নিয়ে হাতে করে ম্যাশ করে নিয়ে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য আধ চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। ভালো করে ভাজা ভাজা করে নেবো আলু আর পনিরটা। যতক্ষণ না কড়া থেকে কড়াই বসে বসে যাচ্ছে, এইভাবে লাল লাল হয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি খুব ভালো করে ভেজে নিয়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো মিশিয়ে দিলাম। গরম মশলাটা মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এই মশলা মাখানো মশলা দিয়ে ভাজা পনিরটা আর আলুটা ভালো করে একটা থালায় ঢেলে ঠান্ডা করে নিলাম। যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এইভাবে আমি হাতের সাহায্যে ঠিক ডিম বাকরি এইরকম টাইপের আমি শেপগুলো দিয়ে নিলাম। আপনারা ইচ্ছে হলে আপনাদের যেরকম খুশি শেপগুলো করে নিতে পারেন, গোল বা লম্বা করে। আমি এইভাবে সমস্ত কাটলেটগুলো বানিয়ে নিলাম। এই কাটলেটগুলো আপনারা চা কফি দিয়েও খেতে পারবেন, কিংবা সস দিয়ে বা স্যালাড দিয়েও খেতে পারবেন, কিংবা কোনো নিরামিষ দিনে ডালের সঙ্গেও খেতে পারবেন। দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, বাচ্চারাও বারবার বায়না করবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বিকেলের দিকে কোনো টিফিনের সময় অবশ্যই দিতে পারেন। এবার সমস্ত কাটলেট বানিয়ে নিলাম। নিয়ে কাটলেটগুলো আমি পাশে রেখে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। সেই জন্য 3 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচের মতন চালের গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিলাম। এই ব্যাটারটাই চুবিয়ে নেব। আর বেশ কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গোলা হয়ে গেছে। এইভাবে সমস্ত আমি কাটলেটগুলো নিয়ে নিলাম। নিয়ে একে একে এইভাবে ব্রেড ক্রাম ভালো করে মাখিয়ে নিলাম। এটা আপনারা ডবল কোট করেও মাখিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি খাস্তা আর মুচমুচে হবে। আমি এক কোট করেই ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে সমস্ত ভালোভাবে এইভাবে মাখিয়ে নিয়ে কর্নফ্লাওয়ারে চুবিয়ে নিয়ে এইভাবে ব্রেড ক্রামে মাখিয়ে নিয়ে সমস্ত কাটলেট এক একটা থালায় সাজিয়ে নিয়ে তারপরে এগুলো সাদা তেলে ভেজে নেব। কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে এইসব কাজগুলো আমি করে রাখলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে এগুলো আমি ভেজে নেব। প্রথমে গ্যাসের আঁচটা একটু জোরে রাখবেন, তারপরে মিডিয়ামে ভাজবেন, তাহলে প্রত্যেকটা সোনালিভাবে এইভাবে ভাজা হবে, না হলে গাটা বেশি পুড়ে গিয়ে কালো কালো হয়ে যাবে। দেখুন কেমন হয়েছে, দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতেও তার থেকেও বেশি সুন্দর হয়েছে। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা অবশ্যই বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আরও কি রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। দেখুন কেমন হয়েছে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।